স্বাগতম প্রিয় দর্শক, তোমাদের প্রিয় চ্যানেল আলোছড়াও-24 টোয়েন্টি ফোরে। আজকের লেকচারটি বিশেষভাবে তাদের জন্য যারা বারবার জীবনে ব্যর্থ হচ্ছে, হতাশ হচ্ছে, কিন্তু মনের ভেতর একটা স্বপ্ন এখনও বেঁচে আছে, আমি একদিন নিজেকে বদলাব, আমি একদিন সফল হব। বন্ধুরা, মনে রেখো, যেদিন তুমি নিজেকে বদলাবে সেদিন থেকে বদলাতে শুরু করবে তোমার পুরো পৃথিবী। চলুন তাহলে জেনে নেই জীবন বদলানোর ছয়টি মূল্যবান বিষয়। নম্বর এক, পরিবর্তনের আসল শুরু। আমরা সবাই চাই জীবন বদলাতে। কেউ চায় ভালো চাকরি, কেউ চায় ব্যবসা, কেউ চায় সম্মান। কিন্তু সমস্যা হল, আমরা চাই জীবন বদলাক, কিন্তু আমরা বদলাতে চাই না। তুমি যদি প্রতিদিন একই ভুল করো, একই অভ্যাসে থেকো, তাহলে আগামীকালও হবে আজকের মতোই। পরিবর্তনের শুরু হয় আজকের ছোট ছোট সিদ্ধান্ত থেকে। তুমি যদি ভোরে ঘুম থেকে উঠতে না পারো, তাহলে স্বপ্নও ঘুমিয়ে থাকবে। তুমি যদি পড়াশোনাকে অবহেলা করো, তাহলে সফলতা তোমাকে অবহেলা করবে। তুমি যদি নিজের কাজের প্রতি গুরুত্ব না দাও, তাহলে পৃথিবীও তোমাকে গুরুত্ব দেবে না। তাই পরিবর্তনের শুরু তোমার ভেতর থেকেই। তুমি বদলালে ভাগ্য বদলাবে। নম্বর দুই, চিন্তার শক্তি। বন্ধুরা, পরিবর্তনের আসল শক্তি হল তোমার চিন্তা। তুমি যেমন ভাবো, তুমি তেমনই হয়ে যাও। যদি ভাবো আমি পারব না, তাহলে তুমি সত্যিই পারবে না। কিন্তু যদি ভাবো আমি পারব, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। চিন্তা নেতিবাচক হলে জীবনও অন্ধকার, কিন্তু চিন্তা যদি ইতিবাচক হয়, তাহলে সবচেয়ে কঠিন সময়ও তুমি আলো খুঁজে পাবে। ব্যর্থতার মাঝেও শিক্ষা আছে, কষ্টের মাঝেও অভিজ্ঞতা আছে, সমস্যার মাঝেও সমাধান আছে। মনে রেখো, তুমি যেমন চিন্তা করবে তেমনই হবে তোমার জীবন। তাই চিন্তা বদলাও, জীবন বদলাবে। নম্বর তিন, অভ্যাসের পরিবর্তন। জীবন বদলাতে চাইলে অভ্যাস বদলাতে হবে। অভ্যাস ছোট হলেও এর প্রভাব বিশাল। যে প্রতিদিন ভোরে উঠে, সে সুযোগ পায় সারাদিন কাজ করার। যে প্রতিদিন পড়াশোনা করে, সে একদিন জ্ঞানী হয়। যে প্রতিদিন নিজেকে উন্নত করে, সে একদিন সফলতার শিখরে পৌঁছায়। তিনটে ছোট অভ্যাস বদলাও। এক, প্রতিদিন এক ঘন্টা পড়াশোনা বা শেখার জন্য রাখো। দুই, প্রতিদিন শরীর চর্চা করো, কারণ সুস্থ দেহ ছাড়া বড় স্বপ্ন পূরণ হয় না। তিন, প্রতিদিন রাতে আগামীকালের পরিকল্পনা করো। মনে রেখো, তুমি তোমার অভ্যাসকে গড়ো, অভ্যাস একদিন তোমাকে গড়ে তুলবে।
নম্বর চার, ব্যর্থতা থেকে শিক্ষা। বন্ধুরা, জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু প্রশ্ন হল, তুমি ব্যর্থতাকে কিভাবে নাও? অনেকে ব্যর্থ হয়ে হাল ছেড়ে দেয়, কিন্তু সফল মানুষরা ব্যর্থতা থেকে শিক্ষা নেয়। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েও হাল ছাড়েননি। তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু হাজারটা উপায় খুঁজেছি যেগুলো কাজ করে না। ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে নতুন করে শুরু করার সুযোগ। ব্যর্থতা মানে সফলতার প্রস্তুতি। তাই ব্যর্থতাকে ভয় পেও না, বরং ব্যর্থতাকে শিক্ষক হিসেবে নাও। নম্বর পাঁচ, সাহস ও আত্মবিশ্বাস। বন্ধুরা, পরিবর্তনের জন্য শুধু জ্ঞান নয়, সাহস দরকার, আত্মবিশ্বাস দরকার। তুমি হয়তো ছোট শহরের সাধারণ মানুষ, তুমি হয়তো পরিবারে অনেক দারিদ্র্যের মধ্যে আছো, কিন্তু মনে রেখো, তোমার স্বপ্ন বড় হলে পৃথিবী তোমার জন্য জায়গা করে দেবে। আত্মবিশ্বাস সেই শক্তি যা তোমাকে ভয় থেকে মুক্ত করে। আত্মবিশ্বাস সেই শক্তি যা তোমাকে ঝড়ের মাঝেও টিকিয়ে রাখে। মনে রেখো, তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে একদিন পৃথিবীও তোমার উপর বিশ্বাস করবে। নম্বর ছয়, সময়ের মূল্য। বন্ধুরা, সময় হল জীবনের আসল সম্পদ। টাকা হারালে আবার পাওয়া যায়, কিন্তু সময় হারালে আর ফেরত আসে না। আজ যদি তুমি সময় নষ্ট করো, আগামীকাল সেই সময় তুমি ফিরে পাবে না। তাই সময়কে কাজে লাগাও, অলসতা ছেড়ে দাও, অভিযোগ বন্ধ করো, নিজের কাজ শুরু করো। মনে রেখো, আজকের এক ঘন্টা কালকের সফলতা নির্ধারণ করে। বন্ধুরা, জীবন বদলাতে চাইলে প্রথমে নিজেকে বদলাতে হবে। নিজের চিন্তা বদলাও, নিজের অভ্যাস বদলাও, সময়কে কাজে লাগাও, ব্যর্থতাকে শিক্ষায় পরিণত করো, সাহস রাখো, আত্মবিশ্বাস রাখো। যেদিন তুমি নিজেকে বদলাতে শুরু করবে, সেদিন থেকে বদলাবে তোমার জীবন। মনে রেখো, তুমি যদি নিজেকে বদলাও, তাহলে পৃথিবী একদিন তোমার জন্য বদলাবে। ধন্যবাদ সবাইকে। এই ছিল আলোছড়াও টোয়েন্টি ফোরের আজকের লেকচার। আরও অনুপ্রেরণার জন্য আমাদের সাথে থাকো।